রুয়েন ধীরে ধীরে কুয়াশায় ঢাকা বনের মধ্যে হাঁটছে। চারিপাশে নীরবতা, গাছের পাতা থেকে পড়ছে শিশিরের ফোঁটা। হঠাৎ সে একটি পুরনো গাছের সামনে থেমে যায়। গাছের গায়ে আঁকা অদ্ভুত এক চিহ্ন।
রুয়েন, ফিরে যা, এটা তোমার পথ নয়।
রুয়েন কাঁপতে কাঁপতে বলে, কে? কে তুমি? সামনে এসো। গাছের আড়াল থেকে বেরিয়ে আসে এক ছায়ামূর্তি, চোখে লাল আলো, মুখ ঢাকা ঝুলন্ত কাপড়ে।
তোমার মা সত্যি লুকিয়ে রেখেছে, কিন্তু সব গোপন কথা একদিন বেরোবেই।
রুয়েন থেমে যায়, তারপর দৃঢ়ভাবে বলে, তুমি আমার মাকে চিনো? কে তুমি? আর আমার পথ কেন নয়? ছায়ামূর্তি মিলিয়ে যায় কুয়াশার মাঝে। রুয়েন বিস্ময়ে তাকিয়ে থাকে। রুয়েনের রহস্য ভরা যাত্রা কি এখানেই শেষ? জানতে হলে সাবস্ক্রাইব করুন স্টোরি টেলার চ্যানেলটি। আর এমন রহস্যে ভরা গল্প পেতে বেল আইকন টিপতে ভুলবেন না।